আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে টেংরা মাছ দিয়ে টমেটো দিয়ে রান্নাটা করব। এই তো আমি টমেটো কেটে নিলাম, ধনিয়া পাতা, কাঁচামরিচ আমার বাড়ির সব কিছু আমি একসাথে কষিয়ে ট্যাংরা মাছটা রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন দিয়ে দিলাম কড়াইতে তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি আপনারা বুঝতেই পারছেন আমি গ্রামে লালটি চুলা, যেহেতু আমি তিন চুলাতে রান্নাটা করতেছি। আমার পেঁয়াজগুলো এরকম ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিব টমেটোগুলো, কারণ এখন টমেটো গলে না, এটা কোলেস্টেরল টমেটো, সেই জন্য আগে দিয়ে দিলাম। একটু কষিয়ে এখন আমি মাছগুলো দিব। এখন আমি সব মশলা একে একে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি অল্প মরিচ কম খাই, কাঁচা মরিচ যেহেতু দিব, শুকনো মরিচ অল্প করে দিব। দিব ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব একটু জিরের গুঁড়ো, দিব একটু রসুন বাটা। আমি সবসময় মাছের রসুন খাই। মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি মাছগুলো। আমার রান্নাটা প্রায় শেষ। দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন দিয়ে দিব ধনিয়া পাতা।
আমার তরকারি রান্নাটা শেষ। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। এখানে আসি, আল্লাহ হাফেজ।